ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শবনম bubly সবসময় থাকে আলোচনায়। এবার ঈদে মুক্তিপ্রাপ্ত তার সিনেমা দেয়ালের দেশ ব্যাপক জনপ্রিয় হয়েছে। তিনি পারিবারিক জীবন নিয়েও বেশ সমালোচিত। bubly র অতীত নিয়ে কথা বললেন জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরজ বাঙালি। ঈদ উপলক্ষে টিভি অনুষ্ঠানে সাক্ষাৎকার দিয়েছেন bubly. এক সাক্ষাৎকারে তিনি বলেন, তিনি এখনো shakib khan এর স্ত্রী। তাদের মধ্যে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়নি, তবে আলাদা থাকছেন। বীরের কথা ভেবেই তারা সময় নিচ্ছেন। bubly জানান, সাকিবের বাসায় গেলে অপু জয়ের সঙ্গে দেখা হয় bubly ও বীরের। একবার বীর ও সাকিবের সাথে রুমে সময় কাটাচ্ছিলেন bubly. এই সময় জয়কে নিয়ে উপস্থিত হন অপু। bubly র এমন মন্তব্যে নেট দুনিয়ায় শুরু হয়েছে নতুন জল্পনা। এদিকে বিভিন্ন গণমাধ্যমের খবর শুনে নাকি বিরক্ত সাকিব ও অপু। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরজ বাঙালি। তিনি বলেন, বর্তমানে সাকিব অপু দুজনেই ভালো আছে। তাদের মধ্যে bubly ঢুকে সবকিছু নষ্ট করতে চাইছে। তিনি আরো বলেন, bubly shakib khan এর লেজ ধরে এই পর্যন্ত আসছে, তাকে ধরে 10টি ছবিও করেছে, তাকে সাকিবই উপরে উঠিয়েছে। আর bubly কিন্তু আগে থেকেই বিবাহিত, এটা সাকিব জানতো না। তার আগের ঘরে একটি মেয়েও আছে, এটা পরে জানতে পেরে সাকিব তাকে এড়িয়ে চলছে। কিন্তু বীর তো সাকিবেরই রক্ত, তাই সাকিব বীরকে কখনোই ফেলে দেবে না। bubly কে নিয়ে সুরজ আরো বলেন, bubly চায় বীরকে দিয়ে shakib khan এর সম্পত্তির ভাগ বসাতে। যেখানে সাকিব অপু এখন এক হয়ে গেছে, তখন তার মধ্যে নাক গলানোর কি দরকার। শবনম bubly 2016 সালের বসগিরি চলচ্চিত্রের অভিনয়ের মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পে তার অভিষেক ঘটে। চলচ্চিত্রটির মাধ্যমে তিনি শ্রেষ্ঠ নবীন শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। বর্তমানে bubly জনপ্রিয় সব সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন দর্শকদের।